পৃথিবীর ভিতরে একটা গ্রহণ আসতে চলেছে। তবে এই গ্রহণটা যদি পৃথিবীর ভিতরে যদি ধাক্কা লাগে তবে পৃথিবীর অবস্থা খুবই ভয়াবহ হতে পারে। নাসার বিজ্ঞানী এখন অনেক কিছু আবিষ্কার করে ফেলছে। এই নাসার বিজ্ঞানী সে নাই যে এমন না কিছু তারা আবিষ্কার করে নাই। তারা মহাজগতের ভিতরে কি ঘটছে তাও রিসার্চ করে বাইর করছে এবং দুনিয়ার ভিতরে সামনে কি হবে তাও বাইর করছে। এক প্রকারে মানে মানুষের ইমান নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। আসলে আপনারা থাম্বনেলের মধ্যে ইতিমধ্যে জেনে গেছেন যে পৃথিবীর ভিতরে একটা গ্রহণও আসতে চলেছে এবং তার ডেট দেওয়া হয়েছে উনত্রিশ উনত্রিশ সালে, দু হাজার উনত্রিশ সালে। আর মাত্র কত বছর বাকি আছে? আমরা এখন ছাব্বিশ সালে পর্ব পর্ব ভাব, আর কয়েকটা মাস মাত্র বাকি আছে ছাব্বিশ সালে পড়তে। তারপরে ধরে নিলাম আমরা ছাব্বিশ সাল শুরু হয়ে গেছে, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, আর মাত্র দুটো বছর। দুটি বছর পর কি পৃথিবীর ভিতরে গ্রহণ কি আসতে চলেছে এবং পৃথিবীর ভিতরে কি ধাক্কা লেগে যাবে? ধাক্কা লাগলে মানব জাতি কি ধ্বংস হয়ে যাবে? কে বলছে? নাসার বিজ্ঞানিক। নাসার বিজ্ঞানিক কিন্তু আতঙ্ক ছড়িয়ে গেছে, মানুষের ভিতরে কিন্তু ভয় সৃষ্টি করেছে। একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানে যে গ্রহণ কবে আসবে এবং বৃষ্টি কবে হবে, এগুলো সব আল্লাহ তাআলার ইচ্ছা। কিন্তু মানুষ এই নাসার বিজ্ঞানিকের কথা যদি না খেতে যায়, দু হাজার উনত্রিশ সালে একটা গ্রহণ এসে পৃথিবীতে ধাক্কা দেবে, তখন আপনার মনে কি করবে? তখনও কি তাদের কথা আপনারা বিশ্বাস করবেন? আমি তো এখনো করি না, আর দু হাজার উনত্রিশ সাল তো দূরে রয়েছে, এখনো তো আমি নাসার বিজ্ঞানিকের কথা কোনো বিশ্বাসই করি না। নাসার বিজ্ঞানিক কি করে জানে যে পৃথিবীর ভিতরে ভয়াবহ একটা গ্রহণও আসতে চলেছে? তবে শুনুন, শিরক এমন ভাবে আপনাদের আতার করাবে আপনারা বুঝতে পারবেন না। যত নাসার বিজ্ঞানিক আছে, বড় বড় বিজ্ঞানিক, তারা কি জানেন? বললাম না, কিন্তু বলতে আমি বাধ্য হইতেছি। তারা কিন্তু প্রত্যেকটা অন্য ধর্মের মানুষ, যেমন ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি অন্য অন্য কোন ধর্মের মানুষ কিন্তু বড় বড় নাসার বিজ্ঞানিক তারা কিন্তু রিসার্চ করে থাকে এবং মানুষের সামনে তুলে ধরে থাকে। আসলে এ সমস্ত কথা অনেক সময় খাটে। কিভাবে? একশো কথা বললে ওই এর ভিতরে একটা কথা খাটে। এভাবে তো আপনিও, আপনি যদি একশো একটা ঢিলা যদি একশো গ্লাস পাশাই যদি আপনি একটা ঢিলা মারেন, অনেক গ্লাস সাজানো আছে, ওইখান থেকে যদি এক আপনি যদি একটা ঢিলা মারেন, যে কোনো একটা গ্লাস কিন্তু ভাঙবে। আর যদি না ভাঙে, মনে করবেন যে আপনার হাত শিওর নেই। নাসার বিজ্ঞানিকের কিন্তু অবস্থাও এইরকম, তারা কিন্তু প্রতিনিয়ত রিসার্চ করে যাইতেছে, ওরা পারছে না যে পৃথিবীতে কিভাবে নিয়ন্ত্রণ করবে।
কিন্তু নাসার বৈজ্ঞানিক তুমি জেনে নাও, পৃথিবীর নিয়ন্ত্রণ না, পুরা বিশ্বের মহাজগতের নিয়ন্ত্রণ করে কে জানেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন। তাকে সেজদা করো, তাকে মনে করো, তাকে স্মরণ করো, তাকে ভয় করো, ভয় করো সেই মৃত্যুর কথা। যেদিনকে আপনার আমার মৃত্যু হয়ে যাবে সেদিনকে কি এ সমস্ত নাসার বৈজ্ঞানিকের কথা আপনারা মনে করবেন না? এখনই বাদ দিয়ে ফেলুন, নাসার বৈজ্ঞানিকের কোনো কথা আপনারা বিশ্বাস করবেন না।